পাকা আম আর সুজি দিয়ে তৈরি করে নিলাম ভীষণ মজার মালাই কেক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে খেতে দারুণ লাগে সুজির মালাই কেক। আর এই কেকটি তৈরি করতে আমি পাকা আম ব্যবহার করেছি। এখন যেহেতু পাকা আমের সিজন, তাই এই আম দিয়ে তৈরি করা যে কোনো খাবারই ইয়ামি হয়। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। সুজি বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণে চিনি। চিনি আর সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। আর এই দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরকম করে যখন মেশানো হয়ে গেছে তখন রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তো এরই মাঝে এখানে একটি আম কেটে নিচ্ছি। আর আমটা একটু বড় সাইজের নিতে হবে। আমটা কেটে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ আমটাই এখানে নিব। আর আমটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমের পিউরিটা আমি সুজির মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। 1/3 কাপ এখানে অ্যাড করছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়েছি 1/4 কাপ পরিমাণে পাউডার দুধ। দিয়ে সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি রেগুলার রান্নার তেল 1/4 কাপ পরিমাণে। আর তেলটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার 1 চামচ। দিয়ে সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ রেস্টে রেখে দেওয়া যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব চুলাতে দিয়ে দিতে হবে। তো এখানে একটি মোল নিয়েছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো মোল নিতে পারেন। আর মোলে রান্নার তেল দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পেপার। দিয়ে আবারও ব্রাশের তেলটা আবার একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে নিতে হবে। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এরকম একটি পাত্র দিয়ে দিচ্ছি। আর পাত্রের উপরে আমি কেকের মোলটা বসিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। এভাবে করে আমি বেক করে নিব 45 থেকে 50 মিনিটের মতো। এই ফাঁকে আমি মালাইটা করে নিচ্ছি। আর মালাইটা করার জন্য এখানে আগে থেকে আমি দুধ জাল করে নিয়েছিলাম, ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক আধা কাপ পরিমাণ। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে পাউডার দুধ আর স্বাদ মতো চিনি দিয়ে তারপরে করে নিতে পারেন। আর আরেকটু যদি ঘনত্ব করতে চান সেক্ষেত্রে এখানে কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। তো এরই মাঝে আমার কেকটা কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। তো একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি, আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কেকটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এরকম কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্রযুক্ত করে দিতে হবে কেক, যেন কেকের মধ্যে খুব সহজে মালাইটা ঢুকে যায়। আর পছন্দ মতো কেটে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে একটি লাইক দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। মালাই কেক খেতে কিন্তু দারুণ হয়েছিল, আপনারা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।